হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগতম জানাই আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির আরও একটি নতুন ভিডিওতে। আর দেখতে পাচ্ছ আজকে আমি আবার চলে এসেছি আমাদের নতুন ঘরে তোমাদের কাছ থেকে একটা ভালো সাজেশন নেওয়ার জন্য। আমাদের নতুন ঘরে রঙের কাজ প্রায় শেষের দিকে, মানে রং করার আগে যে পুটিং করতে হয়, দেখো পুটিং করা প্রায় শেষ, শুধু রয়েছে সিঁড়ির দিকটা বাকি। এ দেখো সিঁড়ির দিকটা বাকি রয়েছে, বাদ বাকি পুরো ঘরে কিন্তু আমাদের পুটিং করা শেষ। আর এখন আমার স্বপ্নের ফল সিলিংগুলো রং করা বাকি। তো তোমাদের কাছ থেকে আমি এটাই সাজেশন নেবো যে কোন সিলিংয়ে কোন কালারটা করলে ভালো লাগবে। তো তোমাদেরকে আমি এক এক করে রুমের সিলিংগুলো দেখাবো, তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আর তোমরা ভিডিওটা থামিয়ে বা স্ক্রিনশট নিয়ে আমাকে কমেন্টসে জানিও কোন রুমের সিলিংয়ে কোন কালার করলে বেশি ভালো লাগবে, ঠিক আছে? তো চলো, তো প্রথমে চলে আসি আমার দাদার রুমে। আর আমার দাদার রুমের সিলিংটা এরকম, ঠিক আছে? মাঝে সার্কেলে কী রং করলে ভালো লাগবে, আর চারপাশে যে পকেটটা রয়েছে, এই যে পকেটটা, এই পকেটে কী কালার করলে ভালো লাগবে, আর মিডিলে যে ফাঁকাটা রয়েছে পুরোটা, এখানে কী রং করলে ভালো লাগবে, তোমরা যা সাজেস্ট করো এই, ঠিক আছে, সাজেস্ট করো। তারপর আমি চলে যাব মা বাবার রুমে, ঠিক আছে? এই হচ্ছে মা বাবার রুম, এখানে জাস্ট চারদিকে পকেট রয়েছে, আর এই মিডিলে একটা স্কোয়ার টাইপের রয়েছে, ঠিক আছে? এবার কোন সিলিংয়ে কী কালার করলে ভালো লাগবে, এখানে কি হোয়াইট রাখবো নাকি কালার করবো, না এখানে ব্লু, এই পকেটগুলো ব্লু করে দেবো চারপাশে, আর না এটাকে হোয়াইট রাখবো, এটাকে ব্লু, এটাকে ব্লু করবো। তোমরা জাস্ট এগুলো কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে? আর এবার আমি তোমাদেরকে নিয়ে যাবো আমার রুমে। এই হচ্ছে আমার রুম। আর আমার রুমে এখানে তো প্রোফাইল লাইট লেগে গেছে দুই পাশে, ঠিক আছে? এই যে পুরো সিলিংটা আছে, এই যে পুরোটাই আছে, যে যতটা স্কোয়ার টাইপ দেখতে পাচ্ছ, এখানে আমি হোয়াইট রাখবো নাকি গ্রে করবো না ব্লু করবো, আর এই পকেটে কী কালার করবো, কী কালার করলে ভালো লাগবে, তোমরা জাস্ট স্ক্রিনশট নিও বা ভিডিওটা থামিয়ে আমাকে কমেন্টস করে জানিও, ঠিক আছে? তারপরে আমি দেখে ভাববো কোন কালার করলে বেশি ভালো লাগে। আর এবারে আমি ফাইনালি তোমাদের দেখাচ্ছি আমাদের হল রুমেরটা দেখাচ্ছি তোমাদের। আমাদের হল রুমের সিলিং এরকম। সো এখানে অনেক কালার করতে হবে মনে হচ্ছে আমার। মিডলে একটা সার্কেল, দুপাশে এই এই ডিজাইনটা, ওই পাশে ডিজাইনটা সেম। সো কোথায় কোথায় কী কালার করলে ভালো লাগবে, এই দুইটা সেম রাখবো, মিডলেরটা আলাদা করব, আর এখানে কী কালার করব, আর পকেটগুলো কী কালার করব, জাস্ট তোমরা দেখো, স্ক্রিনশট নাও বা ভিডিওটাকে থামিয়ে আবার দেখো, তোমরা একটু বলো, তোমরা একটু আমাকে সাজেস্ট করো, ঠিক আছে, কোন কালার করলে বেশি ভালো লাগবে। আর ওয়ালগুলো ভাবছি সাদায় রাখবো, যেহেতু সাদায় ভালো লাগছে, ওয়ালগুলো সাদায় রাখবো, শুধু সিলিংগুলো কালার করবো। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, মানে এটা আমার কনফিউশন অনেক রয়েছে, এটার জন্যই আজকে এই ভিডিওটা করা, ঠিক আছে? তো তোমরা তাড়াতাড়ি কমেন্টসে কিন্তু আমাকে বলো, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। স্বপ্ন রয়েছে একশো কে করার, তোমাদের ভালোবাসা না পেলে সেটা কখনো সম্ভব হবে না, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।